আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Shopping Guide. আশা করি আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। ভিউয়ার্স, আজকে চলে আসি সোয়াগ হেরিটেজে। এখান থেকে আজকে অনেক সুন্দর সুন্দর কিছু ড্রেস দেখাবো, যেগুলো আপনারা হচ্ছে ঈদের নিজেদের জন্য, গিফটের জন্য, এছাড়া সামনে গরম, সামনে বলছি না, অলরেডি গরম কিন্তু শুরু হয়ে গেছে। সো রেগুলার ইউজের জন্য একদম বেস্ট কালেকশন। এছাড়া ঈদে যারা নিজেদের জন্য এবং গিফটের জন্য নিতে চান, আমার মনে হয় একদম বেস্ট একটা অপশন। তো চলেন দেখিয়ে দিচ্ছি, প্রাইস বলে দিচ্ছি। অনলাইনের জন্য ভিডিওর স্ক্রিনের নাম্বারে ইমো বা হোয়াটসঅ্যাপে যোগাযোগ। ফার্স্ট অফ অল দেখাবো হচ্ছে এই সুন্দর ড্রেসটা। এটার কাপড়টা কিন্তু একদম আড়ং কটন, তাই না? 36 to 46 size available. সে আপনার জামার নিচে এরকম সুন্দর করে সিকোয়েন্সের একটা কম্বিনেশন করে কাজ, এটা সেম ড্রেসের গলায়। সালোয়ারটা থাকবে কন্ট্রাস্টে হোয়াইট, তাই না? প্যান কাট। আর ওড়নাটা একটু দেখিয়ে দেন ভাই। এগুলো 36 থেকে সাইজ স্টার্টিং,
হ্যাঁ, 36 থেকে 46।
46 পর্যন্ত অ্যাভেলেবল সাইজ পেয়ে যাবেন। এই ড্রেসটার প্রাইস কত দিচ্ছেন ভাইয়া?
মাত্র 800 টাকা।
অনলি 800 টাকা। এটার কালার আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি আমরা। এটা হচ্ছে টরে ব্লু কালার। ওকে, কালারগুলো আমরা এক এক করে দেখাচ্ছি। এটা হচ্ছে টিল ব্লু কালার ছিল, দেন এটা হচ্ছে ম্যাজেন্ডা কালার, 36 to 46, তাই না? এটার দাম কত পড়ছে ভাইয়া?
মাত্র 800 টাকা।
800 টাকা। সেম সালোয়ার, সেম ওড়না, মাত্র 800 টাকা এই কালেকশনটা আপনারা পেয়ে যাচ্ছেন। দেন এই কালারটা দেখেন, এটাও কিন্তু অনেক বেশি সুন্দর, প্রাইসটা সেম, তাই না? মাত্র 800 টাকায় এই সুন্দর ড্রেসটা কিন্তু পেয়ে যাচ্ছেন। আচ্ছা, এরপরে আপনাদেরকে যেটা দেখাচ্ছি, এটার কালার হবে এটা দেখেন পেস্ট কালার, প্রাইসটা একই থাকছে মাত্র 800 টাকা।
সেম প্রাইস
36 থেকে 46 সাইজ অ্যাভেলেবেল, দাম পড়বে মাত্র 800-এ। আচ্ছা, নেক্সট আমরা চলে যাব। নেক্সট যেটা দেখাচ্ছি এটা হচ্ছে আপনার অ্যাশ কালারটা। এই যে এটার সাথেও সালোয়ার সেম থাকবে, দামটাও একই থাকবে, মাত্র 800 টাকা।
800 টাকা।
ওকে, এরপরে আপনাদেরকে যেটা দেখাবো এটা হচ্ছে বেগুনি কালারের মধ্যে গলায় কাজ করা, জামার নিচে কাজ করা, প্রাইসটা সেম মাত্র 800 টাকা। সালোয়ার সেম থাকছে, মাত্র 800-এ পেয়ে যাচ্ছেন এই সুন্দর ড্রেসটা। এরপরে আরেকটা ডিজাইন আসছে, এটাও একদমই নতুন কালার আছে, এটার মধ্যে কি পাঁচটা, তাই না? দেখেন এটা হচ্ছে আপনার, এটাও আড়ং কটন, এটা আবার মানে কাজ ছাড়া বাটন ওয়ার্ক, হ্যাঁ, সিম্পলের মধ্যে স্টাইলিশ একটা কালেকশন। এটার সাথে আমরা সালোয়ারটা দেখিয়ে দিব, এটা ব্লু কালার, সালোয়ারটা হোয়াইটই থাকবে প্যান কাটিং এর মধ্যে, মানে সালোয়ারটা হোয়াইটের উপর জামা যে কালার ওই কালারের প্রিন্ট করা, আর ওড়নাটা হবে বড় ওড়না, সম্পূর্ণ প্রিন্টের মধ্যে। এটার প্রাইস কত পড়ছে ভাইয়া?
800 টাকা, সেম প্রাইস।
800 টাকা। ওকে, এটার কালার আপনাদেরকে দেখাচ্ছি, এটা একটা কালার থাকবে, দেন আছে হচ্ছে পেস্ট কালার। আর এই ড্রেসটার প্রাইস কত পড়ছে ভাইয়া?
সেম 800 টাকা।
800 টাকা। সালোয়ারটা সেম থাকবে, দাম মাত্র 800 টাকা। আচ্ছা, এরপরেরটা আমরা চলে যাচ্ছি। পরে যেটা দেখাবো এটা অনেক সুন্দর অলিভ কালারের মধ্যে আছে, মানে অলিভের মধ্যে দুইটা শেড আছে, আমরা পরপর দেখাবো তাহলে আপনাদের বুঝতে সুবিধা হবে। এটার সাথেও সেম সালোয়ার ওড়না, দামটা পড়বে হচ্ছে মাত্র 800 টাকা।
800 টাকা।
এই যে দেখেন, এটা হচ্ছে ম্যাজেন্ডা কালার, প্রাইস সেম মাত্র 800-এ এত সুন্দর একটা রেডিমেড ড্রেস পেয়ে যাচ্ছেন মাত্র 800 টাকা। সালোয়ার সেম থাকছে অনলি 800-তে। আচ্ছা, এরপরেরটা আমরা চলে যাব, যেটা হচ্ছে এই কালারটা, একই প্রাইস না, মাত্র 800 টাকায় এই সুন্দর কালেকশনটা আপনারা পেয়ে যাচ্ছেন।
হ্যাঁ, একই প্রাইস।
ওকে, নেক্সট গুলোতে চলে যাচ্ছি। দেখেন এটা একটা চমৎকার কালেকশন, গলায় কাজ করা আছে, জামার নিচেও কাজ করা, খাদি কটন কাপড়, তাই না? আচ্ছা, এটার সাথে আমরা সালোয়ারটা দেখিয়ে দিব। সালোয়ারটা কি মেরুনে কন্ট্রাস্টে, তাই না? সালোয়ারটা হবে মেরুনে আর ওড়না হবে বড় ওড়না। তো এই ড্রেসটার প্রাইস কত পড়বে?
800 টাকা।
800 টাকা। এই যে ওড়নাটা বড় ওড়না, দাম পড়ছে মাত্র 800 টাকা। এই যে ওড়নাটা ফুল কভারেজ, একটা নামাজি ওড়না থাকছে, প্রাইস সেম মাত্র 800 টাকা। আচ্ছা, নেক্সট আমরা চলে যাচ্ছি। এটা দেখেন, এটাও কিন্তু অনেক সুন্দর একটা কালেকশন এবং এটার সাথেও সেম সালোয়ার সেম ওড়না পেয়ে যাবেন। দামটা পড়বে হচ্ছে মাত্র 800 টাকা। আচ্ছা, লাস্ট যেটা রয়েছে এটা হচ্ছে ব্ল্যাকের উপর থাকবে, দেখেন গলায় কাজ, যেমন নিচে কাজ, এবং সালোয়ার তো সেম, তাই না?
হ্যাঁ।
প্রাইস পড়বে হচ্ছে অনলি 800 টাকা। সো নিতে হলে চলে আসতে হবে আপনাদেরকে সোয়াগ হেরিটেজ, যেটা হচ্ছে ইস্টার্ন মল্লিকা মার্কেটের আপনার সাততলাতে। শপ নাম্বার হচ্ছে 71 আর ফোন নাম্বার ভিডিওস কিনে দেওয়া হচ্ছে, অনলাইনে জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।